ক্যান্ডিডেটকে দায়িত্ব নিতে হবে তার নিজের নিজের অ্যান্সার সঠিক কিনা এবং এসএসসি কমিশন সেটাকে যারা মানে সাবস্ট্যান্টিভ পোস্টে নেই তারাও যদি দশ মার্কস পেয়ে কাট অফে চলে যায় এবং তারা যদি ভেরিফিকেশনে ডাক পেয়ে যায় তাহলে তারা তো বাতিল হবে। এসআইআর এর আবহে পুরো প্রক্রিয়াটাই এখন এককেন্দ্রিক, অর্থাৎ এসআইআর ফোকাসড। এর মধ্যেই এসএসসি হলো কিনা, প্রাইমারি হলো কিনা, কলেজ সার্ভিস কমিশন হলো কিনা, পাবলিক সার্ভিস কমিশন হলো কিনা, কারো কোনো হেলদোল নেই। একমাত্র যারা অ্যাসপ্যারেন্টস, যারা ইনভ্যারিয়েবলি লিঙ্কড, তারাই কনসাল্ট হয়ে আছে। এবার এই পরিস্থিতিতে এসএসসির থার্টি ফার্স্ট ডিসেম্বরের যে ডেডলাইন সেটা ঘনিয়ে আসছে এবং এখনও এসএসসির তরফ থেকে ফাইনাল অ্যান্সার কিজ এবং ফার্স্ট ফেজ অফ ভেরিফিকেশন নেই। সবাই ফাইনাল অ্যান্সার কিজ নিয়ে প্রচুর প্রশ্ন করছো। আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম, যেহেতু ফাইনাল অ্যান্সার কি দেওয়ার পর এসএসসির কোনো লায়াবিলিটি আর থাকছে না অ্যান্সার কি পরিবর্তন করার, একমাত্র কোর্ট কেস ছাড়া, তো তারা ফাইনাল অ্যান্সার কি ভেরিফিকেশনের আগে দিতেও পারে বা ভেরিফিকেশনের পরেও দিতে পারে, হয়তো দুটোই প্যারালেলি দিল একসঙ্গেই। তো সাত তারিখে যেহেতু শোনা যাচ্ছে শুক্রবারে ইলেভেন টুয়েলভের রেজাল্ট দিবে, সম্ভবত ভেরিফিকেশন দেওয়ার পরেই ফাইনাল অ্যান্সার কি দিতে পারে। এবং ফাইনাল অ্যান্সার কি দেখে বা কি করবে, আলটিমেটলি ভেরিফিকেশন যে কিভাবে হবে, কোন পদ্ধতিতে করবে সেটা তো বোঝা যাচ্ছে না। কেননা দশ মার্কের যে একটা কাটা, যেটা বলবো আমি, যেটা এসএসসির কাছেও গলায় বিঁধে আছে, ফ্রেশারদের কাছেও গলায় বিঁধে আছে, ইভেন ইন সার্ভিস টিচারদেরও গলায় বিঁধে আছে, কি হবে। এবং কোর্ট যারা সম্মানীয় জাজরা, তারাও কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন রকম পর্যবেক্ষণে মন্তব্য করছে এই দশ মার্ক নিয়ে। এবং তাদের মধ্যে আবার কেভিএস, এনভিএস, কন্ট্রাকচুয়াল টিচার, তাদের হয়ে আজকে সওয়ালে সওয়াল জবাবে বা শুনানিতে যেটা উঠে এসেছে যে কেভিএস, এনভিএসরা পাবে না কেন সে দশ নম্বর, তারা কন্ট্রাকচুয়াল যারা আছে, কেননা আমরা জানি যে কেভিএস, এনভিএস এ বেশিরভাগ কন্ট্রাকচুয়াল টিচাররাই থাকে, পার্মানেন্ট টিচার খুব কমই থাকে। তো সেটা সাবস্ট্যান্টিভ পোস্ট কিনা সেই ব্যাপারটা এসএসসিকে ভালো করে দেখতে বলেছে। তো এই ব্যাপারগুলো এসএসসির উপরে যে এতটা চাপ, তার মধ্যে কেভিএস, এনভিএস, কন্ট্রাকচুয়াল, দু হাজার ষোলো ইন সার্ভিস টিচার, তার পূর্ববর্তী ইন সার্ভিস টিচার, আবার ফেক যারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা করেছে, তাদেরগুলো ভেরিফিকেশন করবে কিভাবে? অর্থাৎ আমার কথা হচ্ছে যে কাট অফ একটা নির্দিষ্ট থাকছে, বুঝতে পারছি, তো নাম্বার দশ নাম্বার অ্যাড করে যদি কাট অফ হয় তাহলে তো মানে দশ নম্বর যুক্ত হয়ে, মানে ফেক, এনভিএস, কেভিএস, কন্ট্রাকচুয়াল এগুলো ভেরিফিকেশনটা তাহলে হচ্ছে কোথায়? তাহলে তো অলরেডি দশ মার্ক অ্যাড হয়ে কাট অফ কাট অফ হচ্ছে। তাহলে তারা জেনুইন যারা ক্যান্ডিডেটস, যারা ফেক ক্যান্ডিডেটস বা যারা মানে সাবস্ট্যান্টিভ পোস্টে নেই, তারাও যদি দশ মার্কস পেয়ে কাট অফে চলে যায় এবং তারা যদি ভেরিফিকেশনে ডাক পেয়ে যায়, তাহলে তারা তো বাতিল হবে। তাহলে যারা জেনুইন ক্যান্ডিডেট তারা কাট অফে থাকলো না, তাদেরটা তাহলে কি হবে? তারা সেকেন্ড ফেজ অফ ভেরিফিকেশন হবে। এইরকম একটা পরিস্থিতিতে সামনা করতে হচ্ছে সবাইকেই। এসএসসি এবার কোন পদ্ধতি অ্যাপ্লাই করে এই ম্যাটারটা থেকে মুক্তি পায় এবং সঠিক ওয়েতে সবার সঙ্গে জাস্টিফাই করে, সেটাই দেখার। তবে তোমরা যেটা বলেছিলে যে দশ মার্ক, তো দশ মার্কের ব্যাপারটা টোটালি এখন হাইকোর্টের কাছে আছে। হাইকোর্টের যে পর্যবেক্ষণ সেটা চলছেই এখনো। এর মধ্যে ইলেভেন টুয়েলভের রেজাল্ট দেবে এবং ফাইনাল অ্যান্সার কিজ, যেহেতু এসএসসির আর কোনো জবাবদিহি করার কোনো দায় দায়বদ্ধতা নাই, এবার ক্যান্ডিডেটকে দায়িত্ব নিতে হবে তার নিজের নিজের অ্যান্সার সঠিক কিনা এবং এসএসসি কমিশন সেটাকে ভুল করে দিয়েছে কিনা, এবং তার এগেনস্টে তোমাকে সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে তোমাকে কোর্ট কেসের মাধ্যমে নিয়ে আসতে হবে আবার। তো এই ব্যাপারটাই খুব বদারিং যে ভেরিফিকেশনটা যে করবে, first phase of verification, ইন্টারভিউর কথা বাদই দিলাম, ভেরিফিকেশনটা আগে হবে কোন বেসিসে, কোন মার্কসের বেসিসে, দশ মার্ক যুক্ত করে ফেক, কন্ট্রাকচুয়াল, সাবস্ট্যান্সিভ পোস্ট ছাড়া ফেক টিচার সবাইকে নিয়েই, নাকি সেগুলোকে আগে থেকে ঝাড়াই বাছাই করে জেনুইন টিচারদেরকে নিয়ে বা জেনুইন ফ্রেশারদেরকে নিয়ে কাট অফটা করবে। এটা খুবই একটা ভেক্সড একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর একমাত্র কমিশন দিতে পারে। আমরা দেখতে থাকি পরবর্তী কি হচ্ছে এবং সাত তারিখের মধ্যে কি হচ্ছে। ধন্যবাদ সবাই।